Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. আশা করি তোমরা এই অপেক্ষায় ছিলে যে ইম্পর্টেন্ট ম্যাথামেটিক্সের চ্যাপ্টার কোনগুলো, সেই নিয়ে এই চ্যানেলে ভিডিও আসবে। কিন্তু এই আশা নিয়ে একদমই ছিলে না ভিডিওটা নিয়ে আমি আসবো। ভেবেছিলে কোনো অঙ্ক টিচার আসবে, না, আমি এসছি অ্যাজ অ্যান ম্যাথ এক্সপার্ট হিসাবে নয়, অ্যাজ অ্যান এক্সাম এক্সপার্ট হিসাবে আজকে তোমাদের এটা গাইড করব। কেন? কারণ এই পরীক্ষার কোয়েশ্চেন যখন অ্যানালাইসিস করলে দেখা যায়, যেটা আমি হরদমই করি তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন অ্যানালাইস, তখন আমরা দেখতে পাই কিছু বিশেষ চ্যাপ্টার আছে যেই ট্রেন্ড ফলো করে পরীক্ষায় কোয়েশ্চেন আসে। মোটামুটি আমরা দেখতে পাই ম্যাথামেটিক্সের 20টা চ্যাপ্টার হয় যেখান থেকে কোয়েশ্চেন আসে। কিন্তু এই বছর তার মধ্যে থেকে কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসতে চলেছে, কোন চ্যাপ্টার করলে আমার অল্পতেই হয়ে যাবে, কোন চ্যাপ্টার করলে আমি পুরো 10-এ 10 পেতে পারবো, সবকিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি তোমাদের থাকতে হবে। আজকে এই টপিকে আমরা ANM GNM 2025 mathematics most important chapters সেটা আমরা দেখে নেব। আর 12-15 দিন মতন হাতে টাইম আছে, এই 12-15 দিনে যাতে এক্সপার্ট হয়ে যেতে পারি আমরা ম্যাথের, সেই জন্য ট্রাই করব। আর এই চ্যানেলটাকে ইমিডিয়েটলি এক্ষুনি সাবস্ক্রাইব করো। কেন? কারণ না হলে এরকম ইম্পর্টেন্ট আরো ভিডিও আসবে, যে important GK topics, important English topics, এইগুলোর উপরে ভিডিও আসবে। তো সেটা যাতে মিস না চলে যায় তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা জরুরি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নিশ্চিন্ত হয়ে সাবস্ক্রাইব করে নাও। এইবারের পরীক্ষায় পাশ করাবার দায়িত্ব Adda247। ওকে, আশা করব এতক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে নিয়েছো। এবার যাচ্ছি ভিডিওর টপিক, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমি দুটো পার্টে ম্যাথের চ্যাপ্টারগুলোকে দুটো পার্টে রেখেছি। কেন রেখেছি? আমি এই দুটো পার্টকে ছাত্রছাত্রীদের সুবিধার্থে ভাগ করেছি। আমরা দেখতে পাই ছাত্রছাত্রীদের এমন কিছু চ্যাপ্টার থাকে যেগুলো খুব ইজি লাগে, যেখান থেকে অঙ্ক তারা খুব সহজে করে নিতে পারে। আর এমন কিছু চ্যাপ্টার থাকে যেখান থেকে খুব টিপিক্যাল লেভেলের, মানে তাদের মনে হয়, তাদের কাছে মনে হয়, যদিও বা চ্যাপ্টারটা টিপিক্যাল লেভেল নয়, খুব ইজি হয়ে থাকে, তবে তাদের মনে হয় যে এ তো খুব টিপিক্যাল লেভেলের হয়ে যাচ্ছে, আমি পারবো না, এই টাইপের ফিল আসে। যাতে না আসে তাই জন্য আমি দুটো পার্টে এখানে ভাগ করেছি। একটা পার্টে এই দিকে যেগুলো রেখেছি যেগুলো সবাই মোটামুটি পারে, আর এইদিকে যেগুলো রেখেছি যেগুলো একটুখানি টাফ লাগে সবার ক্ষেত্রে। এইবার পরীক্ষায় কিন্তু এই কটা চ্যাপ্টার থেকেই, মানে আমরা যেগুলো সহজ লাগে তার মধ্যে এই কটা চ্যাপ্টার থেকেই 5 মার্কসের কোয়েশ্চেন এবার আসবে। সেই চ্যাপ্টারগুলো কি?
লাভ ও ক্ষতি, শতকরা, সময় ও কার্য, সময় ও দূরত্ব, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ কষা। স্যার এই পরীক্ষায় এই যে কোয়েশ্চেনগুলো আসবে কোথা থেকে প্র্যাকটিস করব? তোমাদের অলওয়েজ আমি বলে এসেছি, যদি বাংলা বই ফলো করো তাহলে তোমরা কোন বই ফলো করবে? সুবীর দাস। স্যার সুবীর দাসে তো প্রচুর অঙ্ক স্যার, কত কি করে করব? তো এই যে সুবীর দাস, এই সুবীর দাস বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের ফার্স্ট 20 ম্যাথস করো, প্রথম দিকে 20 ম্যাথস তোমরা করো, সব করতে বলছি না, প্রথম 20টা করো, যাতে তোমাদের, তাহলেই তোমাদের এই চ্যাপ্টারগুলো থেকে যা কোয়েশ্চেন আসবে সেগুলো কভার হয়ে যাবে। ওকে, কি বললাম? লাভ ক্ষতি, শতকরা, সময় কার্য, সময় দূরত্ব, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ কষা। এর মধ্যে এইটা অথবা এইটা, এই দুটো চ্যাপ্টারের মধ্যে যে কোনো একটা থেকে কোয়েশ্চেন আসবে, একটা থেকে আসবে না। যদি আসে মানে আসবে এই কটা চ্যাপ্টারের মধ্যে থেকে, ঠিক আছে? এইবার চলে আসছি বাদ বাকি 5 নম্বর। এই 5 নম্বর পাওয়া কিন্তু তোমাদের কাছে, আমি বিশ্বাস করি তোমাদের কাছে খুব ইজি। এই 5 নম্বর খুব ইজিলি পেয়ে যাবে। আসল লড়াই এই 5-এর মধ্যে। এই 5-এ তোমাকে আরো 3 তুলতে পারলে তোমার জায়গা বিশাল স্ট্রং হয়ে যাবে। অবশ্যই এই 5 তুললেই তোমার সিলেকশন কনফার্ম হয়ে যাচ্ছে, তবুও জায়গা স্ট্রং করবার জন্য আমি বলছি এই 5-এ আরো 3 যদি তুলে রাখতে পারো খুব ভালো হয়। তো এইখানে আমরা দেখতে পাবো গড় বলে একটা চ্যাপ্টার আছে, এটাও সবাই মোটামুটি পারে, তবে গড়ের থেকে টিপিক্যাল কোয়েশ্চেন একটা দুটো দিলেও দিতে পারে। শঙ্কু এবং চোং, এটা অনেকে ভয় পায়, কিন্তু একদমই ভয় পাওয়ার কারণ নেই, বরঞ্চ এই চ্যাপ্টার আরো ইজি, কারণ ফর্মুলায় ফেললেই উত্তর বেরিয়ে আসে। তো শঙ্কু ও চোং, এর থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে। 2D, 2D থেকে কোয়েশ্চেন আসে, এই দুটো হচ্ছে পরিমিতির পার্ট, এইখান থেকে কোয়েশ্চেন এসে থাকে। সামান্য বীজগণিত, মানে খুব ইজি লেভেলের, একেবারে পাতি লেভেলের বীজগণিত দেয়, সেখান থেকে তোমাদের মনে হয় যে বীজগণিত মানেই ভয় করে, বীজগণিতের এখান থেকে যে কোয়েশ্চেনগুলো দেবে দেখে অ্যান্সার করতে পারবে। গোপীনাথ স্যার যেমন করাচ্ছে যে দেখে চুটকিতে অ্যান্সার করে দিতে পারছো, ওই রকম টাইপের অঙ্ক এখানে দেবে। আরেকটা হচ্ছে কি লগ, লগ নিয়ে সবার ভয়। লগ অনেকেই আছে এখানে যারা বেঙ্গলি মিডিয়ামের, তারা কিন্তু লগ করেনি কোনোদিনও, কিন্তু লগের একটা অঙ্ক কিন্তু দিচ্ছিল, একটা ট্রেন দেখা গেছিল লগের একটা অঙ্ক দিচ্ছে। লগের ক্লাস তোমাদের বর্তমানে গোপীনাথ স্যার, এর আগেও যে স্যারেরা ছিলেন তারা কিন্তু লগের ক্লাস করিয়েছেন, সেটা একবার দেখে নেবে। আরেকটা হচ্ছে সংখ্যাতত্ত্ব, এটাতে সবার ভয়। সংখ্যাতত্ত্ব থেকে যদি মার্কস আসে, দরকার পড়লে ছেড়ে দাও, কে করতে বলেছে। আমি বলবো এইগুলোর মধ্যে যেটা আমরা কনফার্ম যে এইখান থেকে কোয়েশ্চেন আসবেই, লগের একটা ক্লাস পুরো A to Z করানো আছে, সেটা দেখে নাও, হয়ে গেল, মিটে গেল। শঙ্কু 2D 3D যেটা এই পার্টের থেকে একটা ক্লাস আছে, সেটা পুরো করে নাও, হয়ে গেল। আর এটার একটা কমপ্লিট ক্লাস আছে। দরকার পড়লে এই ক্লাসগুলো যদি চাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার এই তিনটের ম্যারাথন চাই, স্যার এই তিনটে পার্টের ম্যারাথন চাই, স্যার কবে আসবে? ব্যবস্থা করে দিচ্ছি। ওকে, কমেন্ট করে জানাতে হবে, তোমাদের চাহিদাগুলো কমেন্ট করে জানাতে হবে, সেই অনুযায়ী ক্লাস চলে আসবে। ওকে, আশা রাখবো তোমরা বুঝতে পেরেছো। আর যদি ম্যারাথন চাও তো সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে ম্যারাথন এলেও তুমি মিস করে গেলে। যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কোনটার ম্যারাথন চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা, সাবস্ক্রাইব না করলে কিন্তু ইম্পর্টেন্ট ভিডিওস মিস করে যাবে, আবারও বলছি সাবস্ক্রাইব করে নাও। আর গ্রুপে ইনফরমেশন পাওয়ার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 9804030739, এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি বলবো এটার থেকে বেটার তোমরা করো হচ্ছে এই নাম্বারটায় 98, এই নাম্বারটায় করো যেটা আমি লিখে দিচ্ছি 9836365225, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে দাও হাই লিখে, তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেওয়া হবে। ঠিক আছে, এই নাম্বারটায় করে দাও 9836365225, এই নাম্বারটায় করে দিলে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নাহলে পরের ভিডিওতে আর দেখা হবে না। তো চলো আজকের মতো টাটা, গুড বাই, বিদায়, পুজোটা ভালো করে কাটাও।